না না না, এটা তো এই বছরের ঘটনা নয়, প্রত্যেক বছরই আমি আসি। স্বাভাবিকভাবে মায়ের কাছে সবার শান্তির জন্য মঙ্গল কামনা করলাম, মা সবাইকে শান্তি দাও।
ওই গত গতকাল কমল অধিকারীর হাত ধরে
হ্যাঁ হ্যাঁ, মাকে তো আমি একটাই কথা বলি, মা এই Barrackpore এর এই গুন্ডারাজ খতম করো, Barrackpore এর মানুষকে শান্তি দাও।
পার্থ, আরেকটা কথা পার্থ, গতকাল কমল অধিকারীর হাত ধরে প্রায় জনাব পঞ্চাশেক BJP কর্মী তৃণমূলে যোগদান করেছে। এটা কি তৃণমূলের শক্তি বৃদ্ধি হলো Barrackpore এ?
বিজেপি যারা প্রকৃত বিজেপি কর্মী, যারা প্রকৃত বিজেপি কর্মী তারা কেউ Arjun Singh য়ের সাথে নেই।
সরা না।